আমি শামশাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকদিন আগে ব্যারিস্টার সুমন জাতীয় সংসদে একটা প্রসঙ্গ উত্থাপন করেছেন। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে Bangladesh এ, সেটা উনি সংসদের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং উনি কিছু প্রস্তাবও দিয়েছেন। তো এই প্রস্তাবের সাথে আমি যেটা যোগ করতে চাই যে বিভিন্ন স্থানে উনি তো বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছেন খাদ্যের যোগান দেওয়ার জন্য, বিশেষ করে কৃষির বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন ধরনের উদ্যোক্তা তৈরি করা, কৃষি সহ অন্যান্য ক্ষেত্রে, যাতে করে এই সমস্ত খাবারগুলো সংগ্রহ করা যায় বা সরবরাহ করা যায়। এটা কেমন যে আমাদের দেশে যে সমস্ত কৃষি জমি আছে, এই সমস্ত জমিগুলোকে আপনার প্রোটেকশন দেওয়া, অর্থাৎ এই সমস্ত জমিগুলো যাতে সহজে কেউ নষ্ট করতে না পারে, আমাদের যেন আবাদি জমি বেশি থাকে, যেখানে আবাদ করা যাবে বিভিন্ন ধরনের ফসল। আপনারা জানেন যে আবাদ করে মানুষ, চাষাবাদ করে। চাষাবাদযোগ্য জমি না থাকলে মানুষ চাষাবাদ করবে কোথায়? তাই কাজে দেশে যাতে পর্যাপ্ত চাষাবাদের জমি থাকে, কৃষি জমি থাকে, সেটাকে মেনটেন করা, সেটাকে এনশিওর করা, এই উদ্যোগটা যদি উনি হাতে নেন তাহলে খুব ভালো হয়। এটা কিভাবে সম্ভব? যে পরিবার পরিকল্পনা গ্রহণ করা, জনসংখ্যা নিয়ন্ত্রণ কার্যক্রমটা সাকসেসফুল করা, অর্থাৎ পরিবার ছোট রাখা, এটাকে উনি এনকারেজ করা। পরিবার ছোট রাখলে তাহলে তার জমিও কম দরকার হবে, তার বাসস্থানের জন্য কম দরকার হবে। এটাকে উনি এনশিওর করতে পারে যাতে করে আমাদের চাষাবাদযোগ্য জমি থাকে এবং সেটা যাতে কোনো কারণে নষ্ট না হয়। উনি যে বিভিন্ন মাঠ করছেন, এটাকে আমি সাধুবাদ জানাই। তবে যেখানে সেখানে মাঠ না করা উচিত, কারণ তাহলে হয়তো কৃষি জমি আমাদের কমে যাবে। তো একটা প্রোগ্রামে আমি দেখলাম উনি কোন একটা মাদ্রাসার ওখানে একটা কৃষি জমিকে এই মাঠে রূপান্তর করতে চাচ্ছেন। তো এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে খেলাধুলাকে এনকারেজ করাটা অবশ্যই দরকার, তবে ওই খেলাধুলার চেয়ে যদি আমার কৃষি জমিটা বেশি দরকার হয়, তাহলে আমি বলবো যে দ্বিতীয়টাই এখানে প্রাধান্য পাওয়া উচিত। কারণ বিভিন্ন জায়গায় মাঠ, উনি রাতারাতি কিন্তু সব জায়গায় মাঠ তৈরি করতে পারবেন না, এটা ঠিক। রাতারাতি আমাদের ফুটবলকেও উনি বিশ্বকাপ পর্যায়ে নিয়ে যেতে পারবেন না, এটাও ঠিক। আমাদের যেহেতু বিভিন্ন স্ট্রাকচার আছে, যেমন বিকেএসপি আছে, এ সমস্ত ফুটবলারদেরকে বা খেলোয়াড়দেরকে ওখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা, এটা একটা উদ্যোগ হতে পারে। তবে পাড়ায় পাড়ায় বা গ্রামে গ্রামে যে মাঠ করতে হবে এমন কোনো কথা নেই। তাহলে হয়তো দেখা যাবে যে কৃষি জমির সংকট হয়ে যাবে। তো এটাকে ওনার মাথায় রাখা উচিত। এটা তার যারা পরামর্শক আছেন তারাও এটা তাদেরকে পরামর্শ দিবেন।
আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এখন বহুমাত্রিক কৃষি, শাইখ সিরাজের অনুষ্ঠানগুলো যদি আপনারা দেখেন তাহলে বিভিন্ন মাত্রার কৃষি, কৃষি যে শুধুমাত্র ধান চাষ তা না, এমনকি মাছ চাষও একটা কৃষি। তো এটা কিভাবে করা যায় যাতে করে এক্সপোর্ট করতে পারে? কারণ এখন তো ওনার চারপাশে যে সমস্ত ইয়াং লোক আমি দেখি যে ইউটিউব করে বা বিভিন্ন ধরনের কাজ করে, এটা একমাত্র পেশা না, এখান থেকে বিভিন্ন উদ্যোক্তা তৈরি করা, এই সমস্ত উদ্যোক্তাদের মাঝে একটা বড় অংশ কৃষিখাতে নিয়োজিত হতে পারে। একটা জমিতে শুধুমাত্র যে ধান চাষ তা না, অন্যান্য কিছু চাষ করা, অন্যান্য কিছু ফলানো এবং সেগুলো এক্সপোর্ট করা, এটা একটা ভালো কাজ হইতে পারে। এবং অনেক লোক কিন্তু আপনারা দেখেছেন যে সাম্প্রতিক বছরগুলোতে বিদেশ থেকে এসে দেশে এ ধরনের চাষ করছে বা এ ধরনের ফসল ফলাচ্ছে এবং বাইরে এক্সপোর্ট করছে, রপ্তানি করছে। এই ব্যাপারে উনি একটা উদ্যোগ নেবেন সামনে ভবিষ্যতে। কারণ শুধুমাত্র বিভিন্ন জায়গা থেকে ঢাকা শহরে পণ্য পরিবহনের এই রিস্কটা কমিয়ে আনার জন্য আমি বলছিলাম যে এটা যদি কমিয়ে আনতে চান, কারণ একটা ট্রাক দেখা যায় যে একটা মফস্বল থেকে ঢাকায় আসতে আসতে বিভিন্ন ধরনের সমস্যা হয়, চাঁদাবাজি তো আছেই, আরও বিভিন্ন ধরনের খরচের ফলে ওই খরচ, এই অরিজিনাল যে প্রোডাক্টের দাম সেটা বেড়ে যায়। তো এটাকে অ্যাভয়েড করতে হলে আমাদের লোকাল ফুড প্রডিউস করতে হবে, অর্থাৎ স্থানীয় চাহিদাটা স্থানীয়ভাবেই যোগান দিতে হবে। সিলেটের চাহিদা সিলেটে যোগান দিতে হবে, চিটাগাংয়ের চাহিদা চিটাগাংয়ে যোগান দিতে হবে। অর্থাৎ আমরা যদি লোকাল প্রোডাকশনটা বাড়াতে পারি, সেটা এনশিওর করা দরকার। এখানে আরেকটা জিনিস করা দরকার, পোলট্রি। কারণ বিভিন্ন মানুষ কিন্তু পোলট্রি পায় না, যেমন মাংস খেতে পায় না, ডিম খেতে পায় না। তো এটা যদি স্থানীয়ভাবে উৎপাদন করা যায়, সেটাও একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। উনি যদি কয়েকটা জায়গায় এরকম কয়েকটা পোলট্রি ফার্ম নিয়োগ করতে পারেন এবং ওনার সাথে যে সমস্ত তরুণরা ঘুরেন তাদেরকে ওখানে ব্যবসাগুলো দিতে পারেন, এই সমস্ত কাজে নিয়োজিত করতে পারেন। যেহেতু এখন ওখানে কৃষি অফিসার আছে বা পোলট্রি অফিসার আছে, তাদের মাধ্যমে এই সমস্ত তরুণদেরকে উনি যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারেন, তাহলে এই সমস্ত তরুণরা এইসব কাজে নিয়োজিত হতে পারবে। তো এই দিকগুলো উনি ভেবে দেখবেন আশা করি, তাহলে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। এক জায়গার মানুষ আরেক জায়গার উপরে নির্ভরশীল হবে না। তো ঢাকার মানুষ সবসময় বাইরের দিকে তাকিয়ে থাকে। তো ঢাকাতেও ইদানিং আপনারা দেখেছেন ছাদ কৃষির মাধ্যমে অনেকে অনেক ধরনের ফসল ফলায়, এটাও শাইখ সিরাজের একটা অবদান। তো উনি যদি এই সমস্ত দিকে, ব্যারিস্টার সুমন যদি এই সমস্ত দিকে একটু মনোনিবেশ করেন, আমি মনে করি যে মানুষের অনেক সমস্যার সমাধান হবে। বিশেষ করে খাদ্য এবং পুষ্টির যে একটা সমস্যা দেশে আছে সেটা সমাধান হবে এবং মানুষেরও অর্থ যেহেতু সাশ্রয় হবে, আবার অর্থ ইনকামও হবে এক্সপোর্ট করার মাধ্যমে বিভিন্ন দেশে। তো আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।